আমি দেখে নেব, আমি দেখে নেব। আমার যদি কোনো ক্ষতি করে না, আমি এক চুল ছেড়ে কথা কইব না কো। আমার তো সর্বস্ব গেছে, আমার স্বামীকে পর্যন্ত বগল দাবা করে রেখে দিয়েছে গো। তার কোনো মনুষ্যত্ব নেই, তাকে তো ভেড়া বানিয়ে রেখে দিয়েছে।
আরে বাবা, এ তো মহা অসভ্য। হ্যাঁ, এসে শুরু করে দিয়েছে, এসব সহ্য করা যায় না? না না, অসহ্য, এই একদম সহ্য করা যায় না।
বাবা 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 বাবা, আমার কথা শুনুন বাবা, শুধু শুধু চিৎকার চেঁচামেচি করবেন না।
না
কেন আপনি ওনার কথা গায়ে মাখছেন বলুন তো? আমাকেও তো অনেক কিছু বলছেন উনি, কই আমি তো গায়ে মাখছি না।
দেখো না, এসে এসব শুরু করে দিয়েছে, বৌমার সম্পর্কে উল্টো পাল্টা কথা বলছে। এত সাহস পায় কোত্থেকে? হ্যাঁ, খালি বড় বড় কথা।
বলে কি হলো কি? বলে এত চেঁচাচ্ছ কেন, মরবে নাকি? বলে এতদিন যে বাড়িতে ছিলাম না, কোনো খোঁজ খবর নিয়েছো? কি লাগে না লাগে একবার দেখেছো?
কোনো দেখা দেখির ব্যাপার নেই, তুমি যেখানে খুশি তোমার নালিশ ঠুকতে পারো। দেখা দেখি আমারই খাবে, আমারই পড়বে, আবার আমার বুকের ওপর বসে দাঁড়িয়ে ওপড়াবে, সব চলবে না। সংসারটাকে ধ্বংস করবে, বাইরের লোক নিয়ে সংসারে ঢোকাবে, সে সংসারে সুখ শান্তি নষ্ট করবে, আর আমি তোমার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে যাব? না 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 না, ওসব চলবে না। দেখি তোমার কত ক্ষমতা, কতদিন তুমি নিজের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারো।
মাসি, আমি যতদিন বেঁচে আছি আমি তোমাকে একটা কথা বলছি, তোমার ভরণ পোষণের জন্য তোমাকে কারুর ওপর নির্ভর করতে হবে না, নোবডি। হ্যাঁ ঠিক আছে, আমি এখন চাকরি পাইনি, এত হাসার কিছু নেই। আমি এখন চাকরি পাইনি তার মানে এই নয় যে সারা জীবন আমি চাকরি পাবো না। আমি যদি আমার নিজের দুবেলা দুমুঠো ভাত ডাল জোগাড় করতে পারি, আমি তোমাকে প্রমিস করছি মাসি, তোমার ভাত ডালের কোনোদিনও কোনো অভাব হবে না। কিন্তু তুমি প্লিজ, আমি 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 তোমাকে একটা রিকোয়েস্ট করছি, তুমি এই ভাঙা সংসারটা প্লিজ একটু ফিরিয়ে দাও মাসি।
নিজের ক্ষমতায় কুলোলো না জুন, শাশুড়িকে ডেকে আনতে হলো। যাকে শুনুন মা, আপনি আমাকে অনেক কটু কথা বলেন, তবু আপনাকে মা বলে ডাকি। অভ্যেস, এত বছর ধরে ডাকি তো একটা অভ্যেস হয়ে গেছে। এই রবিবার ডিঙ্কার আশীর্বাদ, ডিঙ্কার শ্বশুরবাড়ির লোকজন তাকে আশীর্বাদ করতে আসবে, আর আগামী রবিবার ডিঙ্কার বিয়ে। আপনি নিজেই চলে এসেছেন, ভালো কথা, নইলে আমি আপনাকে ফোন করে আসতে বলতাম। ডিঙ্কার ঠাকুমা হিসেবে তার আশীর্বাদ, তার বিয়েতে থাকার অধিকার আপনার আছে।
আমি আপনাকে নিমন্ত্রণ করলাম, ডিঙ্কার আশীর্বাদে, ডিঙ্কার বিয়েতে আপনি দয়া করে উপস্থিত থাকবেন।
হ্যাঁ থাকতে পারে, কিন্তু কোনো লেজুর নিয়ে আসতে পারবে না, এটা বলে দাও।
মানে মাসি, মানে তুমি দেখেছো ডায়াসিটিটা দেখেছো? বাড়িতে এত বড় একটা শুভ কাজ হবে, আমি নাকি সেখানে থাকবো না, মানে রিডিকুলাস।
তোমার কি মনে হয় মানুষের মধ্যে আসার যোগ্যতা তোমার আর আছে? আমার তো মনে হয় তুমি সেই যোগ্যতাটা হারিয়েছো। এখন নিরাপত্তার কারণে হারিয়েছো না ভয় পেয়ে হারিয়েছো সেটা অবশ্য আমি জানি না, তবে আগে কিন্তু তোমার এই যোগ্যতাটা খুব ভালো করে ছিল, এখন আর নেই। তবে তাও বলছি, তোমার যদি মনে হয় যে মানুষের মধ্যে মেশার যোগ্যতা তোমার এখনো আছে, তুমি ডিঙ্কার বিয়েতে অবশ্যই আসতে পারো। বাড়িতে একটা শুভ উৎসব, আমি কখনো তোমাকে সেখান থেকে বাদ দিতে চাই না। আমি সব সময় চাই আমার ছেলে সবার আশীর্বাদ নিয়ে তার নতুন জীবন শুরু করুক। তবে তোমাকে তো আমি চিনি জুন, তুমি আমার ছেলেকে মন থেকে কোনোদিন আশীর্বাদ করতে পারবে না, সব সময় তাকে অভিশাপই দেবে। তাই বারবার বলছি, যদি তুমি ডিঙ্কার বিয়েতে আসো, মুখে সৌজন্যতাটুকু দয়া করে বজায় রেখো, কারণ মনে মনে তুমি কি ভাবছো সেটা তো আমার পক্ষে বোঝা সম্ভব নয় না।
শ্রীময়ী, ডিঙ্কার বিয়েতে সেধে বাঁশটা নিও না। আমি তোমায় হাত জোড় করছি, ওকে তুমি ঘরে ঢুকিও না। ওকে তুমি খুব ভালো করে চেনো, ও একটা না একটা অঘটন ঘটাবেই, কিছু না কিছু সর্বনাশ করবেই, তুমি চেনো ওকে।
মাসি দেখেছো তো তোমার ছেলে আমার সাথে কিরম ব্যবহার করে দেখেছো? ঠিক আছে ঠিক আছে, তুমি যখন চাইছো না আমি যাবো না, আমি এত বড় বাড়ির একটা কোণে পড়ে থাকবো।
শোনো, ডিঙ্কার বিয়েতে জুন থাকবে কি থাকবে না সেটা বড় কথা নয়। আমি আমার নাতি নাতনিকে কোলে পিঠে করে মানুষ করেছি, তার বিয়েতে তুমি আমাকে নেমন্তন্ন করতে এসছো? তুমি এত লায়ক হয়ে গেছো।
আপনার সাথে আমার যা সম্পর্ক, তাতে তো আপনাকে আমার ছেলের বিয়েতে নিমন্ত্রণ করা উচিতই নয়। তারপর আপনি যা করলেন, বাড়িতে ঢোকা মাত্র আপনার ওই মিষ্টি মিষ্টি ভাষাগুলো ছুঁড়ে ছুঁড়ে ওপর দিকে দিচ্ছেন। আপনি কি ভাবলেন আমি কিছু শুনতে পাইনি? সব শুনেছি।
কিন্তু আমার ভদ্রতাবোধ, আমার শিক্ষা, আমার রুচি আমাকে নিচে নামতে বাধ্য করলো আপনাকে নিমন্ত্রণ করার জন্যে। এটাই কি আপনার জন্য যথেষ্ট নয়?
এই বড় বড় কথা বলবে না তো, একদম বড় বড় কথা বলবে না। জুনের সংসারে তুমি একদম একদম নাক গলাতে আসবে না কো।
আমার কোনো দরকার নেই, আমার নিজের সংসার নিয়ে আমি যথেষ্ট পরিপূর্ণ। জুনের সংসারে ঢোকার আমার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, কোনো সময়ও নেই।
হ্যাঁ, সময় নেই, সেই জন্যই তো আমার ছেলের কাছে আসার জন্য একবার ছুক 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 করছো।
খবরদার, একটুও বাজে কথা বলবেন না। এতদিন পর বাড়িতে ফিরেছেন, একটু ভালোভাবে থাকুন না। এতদিন বাড়ির বাইরে ছিলেন, আমি তো ভেবেছিলাম আপনার স্বভাব চরিত্র একটু হলেও হয়তো পাল্টেছে, কিন্তু দেখছি আপনি সেই আগের মতনই আছেন। তাহলে একটা কথা আপনাকে আবার মনে করিয়ে দিই, এর আগে অনেকবার বলেছি, আরেকবার বলছি, ভালো করে শুনে রাখুন। আমি যার দিক থেকে একবার মুখ ফিরিয়ে নিই না, তার দিকে আর ঘুরে তাকাই না। আপনার ছেলের সাথে আমার সম্পর্ক থাকবে ঠিকই, সেটা আমার ছেলে মেয়ের সূত্রে, মানে তাদের বাবা হিসেবে, আমার স্বামী হিসেবে নয়। আজ আমি ডিভোর্সি, একা। বারবার আপনার ছেলের সঙ্গে আমার নামটা জড়িয়ে আমাকে দয়া করে আর ছোট করবেন না। আর একটু আগে আপনি কি বললেন? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙছি আমি। তা আপনি এর আগে এই ঘটনাটা দেখেননি? মানে আপনার চোখের সামনেই তো একজন মেয়ে আমার সংসারটা ভেঙেছিল, তখন তো আপনি কিচ্ছু বলেননি, আপনি চুপ করেছিলেন, বরং আরো ইন্ধন জুগিয়েছিলেন। ভুলে গেছেন সেসব কথা?
কিসের জোরে এসব কথা বলছো শুনি? টাকার জোরে বোধহয়।
টাকার জোরে না, সত্যের জোরে। যে সত্যের জোরে জীবনে এত কিছু হওয়ার পরেও আমি আজও দাঁড়িয়ে আছি। তবে আপনার জীবনটা তো একেবারে মিথ্যে ভরা, তাই না? তা না হলে দেখুন, এই বয়সে এসে আপনার এই হাল হয়, স্বামীর সাথে এরকম সম্পর্ক হয়। বলি কি মা, এখনো সময় আছে, নিজেকে একটু পাল্টানোর চেষ্টা করুন না। বাড়িতে কদিন পরে একটা বিয়ে লাগবে, এই কটা দিন অন্তত একটু ভালোভাবে থাকুন। আত্মীয় স্বজনদের সামনে মান সম্মান গেলে কিন্তু আমার একার যাবে না, আপনাদেরও যাবে।
আরেকটা কথা বলি, এই যে সবসময় আপনি বলেন না যে জুনের সংসার ভাঙার জন্য আমি দায়ী, আমাকে কেন দায়ী করেন বলুন তো? জুনের সংসার তো আমি ভাঙিনি, জুনের সংসার জুন নিজেই ভেঙেছে। ও তো সংসারটা কখনো গড়তেই পারেনি, তাহলে আর ভাঙবে কি করে বলুন? বরং ওকে বলুন যে সংসারটা সুন্দর করে গড়ার চেষ্টা করতে, যাকে নিয়ে ওর সংসার তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে।
শ্রীময়ী, তুমি বারবার একই কথা বলছো। তুমি একবার যেখান থেকে মুখ ফিরিয়ে নাও সেদিকে আর ফিরে তাকাও না। আমি বুঝতে পারছি কেন তুমি বলছো। আমিও তোমায় একটা কথা বলছি, আমি যে সিদ্ধান্ত নিই সে সিদ্ধান্ত থেকে আমাকে টলানো যায় না। আর আমি যখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি ওকে ডিভোর্স দেবই, আমি ডিভোর্স দেবই, সেই সিদ্ধান্ত থেকে আমাকে টলানো যাবে না। আমি ওর সঙ্গে থাকবো না। কিন্তু তার মানে এই নয় যে আমি তোমার কাছ থেকে কিছু ভিক্ষে চাইছি। আমি তোমার কাছ থেকে কিচ্ছু চাইছি না শ্রীময়ী। আমি চিরকাল তোমার সন্তানের বাবা হয়েই থাকবো, কিন্তু ওর সঙ্গে থাকবো না। আমি শুধু বাকি যে জীবনটা, যে কটা দিন আছে আমার, আমি একটু শান্তিতে থাকতে চাই। আর সেটা যদি আমি এখানে না পাই, আমি অন্য কোথাও চলে যাব, ট্রান্সফার নিয়ে, যা হোক করে, কিন্তু ওর সঙ্গে আমি থাকবো না।
মাসি, তুমি শুনলে তোমার ছেলে তোমার সামনে কি বললো শুনলে?
শোনো, এতদিন আমি ছিলুম না কো, তাই আমার ছেলের মাথায় হাত বোলানোর অনেক লোক ছিল, এখন তো আমি এসে গেছি।
আর তো কাউকে দরকার নেই, আপনি আপনার ছেলের মাথায় হাত বুলোবেন এখন।
শ্রীময়ী শ্রীময়ী।